শীতকালীন সবজিগুলির মধ্যে ফুলকপি হলো অন্যতম। আজকে আমি সম্পূর্ণ নিরামিষ ফুলকপির ডালনা তৈরি করে আপনাদের দেখাবো। হ্যালো ফ্রেন্ডস, আমি মৌসুমি, চলে এলাম আবার একটি নতুন রান্নার ভিডিও নিয়ে। প্রথমেই আমি একটা কড়াইতে সামান্য সর্ষের তেল নিয়ে ফুলকপিটা একটু মিডিয়াম সাইজের কেটে কড়াইতে ভালো করে লাল করে ভেজে নিয়ে একটা পাত্রে আমি তুলে রাখলাম। এরপর কড়াইতে আবারও সর্ষের তেল দিয়ে আমি দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা দিয়ে একটু নেড়ে চেড়ে সামান্য সাদা জিরে ও গোটা গরম মশলা ফোড়ন দিলাম। ফোড়নটা হালকা মিষ্টি গন্ধ উঠলে আমি তাতে ডুমো করে কেটে রাখা আলু দিয়ে দিলাম। আলুটাকে আমি ঢাকা দিয়ে দিয়ে হালকা করে ভেজে নেব। আর অন্যদিকে আমি একটা মশলা তৈরি করে নেব। তার জন্য একটা বাটিতে আদা বাটা, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো আর সামান্য একটু জল দিয়ে একটা মিহি পেস্ট আমি তৈরি করে নিলাম। এদিকে আমার আলুটা কিন্তু ভাজা হয়ে গেছে। আমি তার মধ্যে ওই মশলাটাকে দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। এখন মিডিয়াম টু লো ফ্লেমে আমি কিন্তু মশলাটা কষাবো। মশলাটা যত ভালো করে কষানো হবে ততই কিন্তু তরকারির টেস্ট হয়। এবার কালারটা ভালো আসার জন্য আমি কিন্তু সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিয়েছি। মশলাটা কিন্তু আমার কষে গেছে এবং তেলটাও ছেড়ে দিয়েছে। আমি এখন একটা মিডিয়াম সাইজের টমেটো বেশ ভালো করে ছোটো ছোটো করে কুচো করে ওর মধ্যে দিয়ে দেবো। টমেটোটা একটু নরম হওয়া অবধি কিন্তু আমি নেড়ে চেড়ে নেব। এরপর তাতে আমি পরিমাণ মতো নুন ও পরিমাণ মতো চিনি দিলাম। নিরামিষ তরকারিতে একটু চিনি পড়লে তরকারির টেস্ট কিন্তু দ্বিগুণ হয়ে যায়। এরপর আমি এতে দুটো চেরা কাঁচা লঙ্কা ও এক মুঠো মটরশুঁটি দিয়ে দিলাম। আর এই শীতকালে যে কোনো তরকারিতে একটু মটরশুঁটি দিলে কিন্তু ভালোই লাগে। আর মটরশুঁটি খেতে পছন্দ করে না এমন মানুষ কিন্তু খুব কমই আছে। আমার তো বেশ ভালোই লাগে। মশলা দিয়ে কিন্তু আমার তেল ছেড়েই দিয়েছে এখন পুরোপুরি। আমি এতে এবার ভাজা ফুলকপিগুলো দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মশলার সাথে আমি মিশিয়ে নিচ্ছি। আমি আবারও ঢেকে ঢেকে ফুলকপিটা কিন্তু মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। আর অন্যদিকে আমি গরম জল করে এর মধ্যে গরম জল দিয়ে দিলাম। আমি যখনই তরকারি রান্না করি আমি তাতে গরম জলই ব্যবহার করি, তাতে তরকারির টেস্ট কিন্তু ভালোই হয়। এবার পুরোপুরি আলু ও ফুলকপি সেদ্ধ হওয়ার জন্য আমি ঢেকে দিয়েছিলাম। এখন আমার ফুলকপি আলু ঠিকঠাক সেদ্ধ হয়ে গেছে। আমি ঘি ও গরম মশলা দিয়ে দিলাম। নিরামিষ তরকারি কিন্তু ঘি ও গরম মশলা ছাড়া অসম্পূর্ণ। রেডি হয়ে গেল আমার সম্পূর্ণ নিরামিষ ফুলকপির ডালনা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।